অনেক লোকের সমাগম, সেখানে চেষ্টা করি একটু নিজেকে একটু ডিফারেন্ট লুকে আনতে। তো আজকে যেহেতু আমি শুনেছি এখানে অনেক শিল্পীরা আসবেন এবং আপনারা জার্নালিস্ট ভাইরাও আসবেন, সো আপনাদের জন্যই আজকের আমার এই রূপ কিন্তু এরকম করে সুন্দরভাবে সেজে এসেছি, সেটা বড় কথা নয়। পলিকে অবশ্যই সিনেমাতে দেখবে, পলি এর জন্য পুরাপুরি ফিট হচ্ছে, আপনারা দেখছেন গ্র্যাজুয়ালি আমি আমার ওয়েট লুজ করার ট্রাই করছি। সো অচিরেই আমি আরেকটু ফিট হয়ে কামব্যাক করতে চাই।
আপনি এখনো গর্জিয়াস লুকে আছেন, এত বছর হয়ে গেছে, এই রূপের রহস্যটা আসলে?
<laughs> এই রূপের রহস্য কেন এই কোশ্চেনটা বারবার করা হয় কেন? মানে আসলে রূপের রহস্য মানে আমি না যে কোনো জায়গায় যেখানে ধরেন অনেক লোকের সমাগম, সেখানে চেষ্টা করি একটু নিজেকে একটু ডিফারেন্ট লুকে আনতে। তো আজকে যেহেতু আমি শুনেছি এখানে অনেক শিল্পীরা আসবেন এবং আপনারা জার্নালিস্ট ভাইরাও আসবেন, সো আপনাদের জন্যই আজকের আমার এই রূপ কিন্তু এরকম করে সুন্দরভাবে সেজে এসেছি, সেটা বড় কথা নয়। আসলে নিজে সুন্দর থাকলে মনটা সুন্দর থাকে। পরিস্থিতির কিন্তু কোনো পরিস্থিতির ক্ষেত্রে না, আমাদের গঠনতন্ত্র অনুযায়ী যে দুই প্যানেলে যারাই পাশ করবে ইলেকটেড মেম্বার্স নিয়েই কিন্তু একটা কমিটি গঠন হয়। এখানে আসলে এরকম না যে আমি পরিস্থিতির শিকার হয়ে এখানে এসেছি।
না না, মানে পরিস্থিতি বলছি যে আপনি জয়ী হয়েছেন যেহেতু সেজন্য।
আমি ইলেক্ট হ্যাঁ আমি জয়ী ওই প্যানেল থেকে হয়েছি, কিন্তু আমাকে আমি যেহেতু ওখানে আমার প্রেসিডেন্ট সেক্রেটারি জয়ী হয়নি, আমি নিজে জয়ী হয়েছি। আমাদের প্যানেলটি প্যানেলটিতে মোট তিনজন জয়ী হয়েছে। তো এতগুলি মানুষ যেহেতু আমাকে ভোট করেছে, আমি আগেও বলেছি দুইশো বিশটি ভোট আমি পেয়েছি, অনেক ভালোবাসা, এই দুইশো বিশ জন তো অন্তত ভালোবেসে আমাকে ভোট দিয়েছে। সো আমি তো কাজ করতে চাই, আমি সেটা কিন্তু কাজ করতে চাইলে যে কোনো প্যানেল থেকে কাজ করা যায়। সো আর Dipjol ভাইয়ের কথা বলবো, Dipjol ভাইয়ের সাথে আমি কাজ করেছি। Dipjol ভাইয়ের যে আমার শেষ ছবিটি মানিক বাদশা, ওই ছবিটাতে Dipjol ভাই আমাকে কাস্ট করে। সো আমার এক্সপিরিয়েন্স কিন্তু Dipjol ভাইয়ের সাথেও আছে। আর আমার ক্যারিয়ারের শেষ মুভি হচ্ছে Dipjol ভাইয়ের সাথে। সো এখানে তো অপরিচিত কেউ না, Dipjol ভাই, মিশা ভাই, আলেকজান্ডার বো, তারপরে সুচরিতা ম্যাডাম, রোজিনা ম্যাডাম, এনারা তো অপরিচিত কেউ না, আবার পরিচিতই। ইলেকশন পর্যন্ত আমাদের দুইটা পক্ষ ছিল, পক্ষ বিপক্ষ, কিন্তু এখন তো আমরা এক পক্ষ। আর আমাদের চলচ্চিত্রের স্বার্থে আমরা যদি আসলেই From bottom of my heart যদি চিন্তা করি আমাদের পুরো এই ইন্ডাস্ট্রির শিল্পীদের জন্য, এখানে কোনো দলাদলি করে শুধু কোন্দলেরই সৃষ্টি হবে, তর্ক হবে, বিতর্ক হবে, মামলা হবে, ঝামেলা হবে, বাট দিন শেষে কিন্তু আমাদের যে শিল্পীদের জন্য কিছু হবে না। সো আমি একজন সাধারণ শিল্পী হিসেবে ইলেক্টেড যেহেতু, তো চলচ্চিত্রের জন্য কাজ করতে গেলে আমাকে অবশ্যই যারা ইলেক্টেড তাদের সাথে মিলেমিশেই কাজ করতে হবে। এখানে দ্বিধা, দ্বন্দ্ব, বিভক্ত, হিংসা, বিদ্বেষ এগুলি রাখলে চলবে না।
Poly আপা, একটা সময় আপনি সিনেমার জন্য আলোচিত ছিলেন, মাঝখানে একটা সময় আপনি দীর্ঘ বিরতি পড়ে গেছে সিনেমা থেকে, আবারও আপনি খবরের শিরোনামে, কিন্তু সেটা নির্বাচনের কারণে। পলিকে তার ভক্তরা সিনেমায় আবার দেখবে কিনা, কিংবা বর্তমানে আপনার সিনেমা নিয়ে আসলে পরিকল্পনাটা কি?
পলিকে অবশ্যই সিনেমাতে দেখবে। পলি এর জন্য পুরাপুরি ফিট হচ্ছে, আপনারা দেখছেন গ্র্যাজুয়ালি আমি আমার ওয়েট লুজ করার ট্রাই করছি। সো অচিরেই আমি আরেকটু ফিট হয়ে কামব্যাক করতে চাই।
ঠিক আছে, আপা বসেন, উঠেন না।